আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত পর্বে আমরা পার্ট এক তাওহিদ নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা পার্ট দুই কালিমা তাইয়্যেবা নিয়ে আমরা আলোচনা করব। বলছে এখানে বলা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উচ্চারণ দেওয়া আছে। আমরা ওখানে অর্থ করব আল্লাহ ছাড়া কোনো ইলা বা মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তাৎপর্য, কালিমা তাইয়্যেবা অর্থ হলো পবিত্র বাক্য। এটি তাওহিদ, ঈমান ও ইসলামের উপর ইসলামের মূল ভিত্তি। তাহলে কালিমা তাইয়্যেবা তাওহিদ, ঈমান, ইসলামের মূল ভিত্তি, যেটা ছাড়া সব কোনো কিছু তৈরি করা সম্ভব নয়। এই কালিমা স্বীকার না এই কালিমা স্বীকার না করলে কেউ ইসলামে প্রবেশ করতে পারবে না। এই কালিমার দুইটি অংশ। প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ বা কোনো ইলাহ নেই। অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলা বা মাবুদ নেই, অর্থাৎ পৃথিবীতে ইলা বা ইবাদতের যোগ্য একমাত্র আল্লাহ তাআলা, তিনি ব্যতীত আর কেউ উপাস্য হতে পারে না। চন্দ্র, সূর্য, তারকারাজি, পাহাড়, পর্বত, বাঘ, সিংহ, রাজা, বাদশাহ কেউ ইবাদতের যোগ্য নয়, বরং এসবের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাই হলেন একমাত্র মাবুদ। তাকে ছাড়া আর কারো ইবাদত বা উপাসনা করা যাবে না, এমনকি তার ইবাদতে অন্য কাউকে শরিকও করা যাবে না। আরবি লা ইলাহা শব্দের অর্থ কোনো ইলাহ নেই, আর ইল্লাল্লাহু অর্থ আল্লাহ ছাড়া। কালিমায় এই অংশটি নাবোধক শব্দ দ্বারা শুরু করা হয়েছে, এটি গুরুত্বপূর্ণ। আমরা কোনো পাত্রে ভালো কিছু নেওয়ার আগে প্রথমে ওই পাত্রটি খালি করে ফেলি, যেন ওই জিনিসটি অন্য কিছুর সাথে মিশ্রিত না হয়। একটি উদাহরণ দিলে বিষয়টি বোঝা যায়। যেমন একটি গ্লাসে পানি রয়েছে, তুমি যদি ওই গ্লাসে দুধ নিতে চাও তাহলে কি করবে? প্রথমে গ্লাসের পানিটুকু ফেলে দেবে, তাই না? এরপর খালি গ্লাসে দুধ নেবে। গ্লাসে পানি রেখে দিতে তাতে দুধ নিলে দুধ আর পানি মিশ্রিত হয়ে যাবে, ফলে দুধের গুণাগুণ নষ্ট হয়ে যাবে। তদ্রূপ তাওহীদের বিশ্বাসের জন্য প্রয়োজন পবিত্র অন্তর, অর্থাৎ প্রথমে অন্তর থেকে সব রকমের ভুল ভ্রান্ত বিশ্বাস করতে সব ভুল ভ্রান্ত বিশ্বাস করতে হবে। লা ইলাহা দ্বারা এটাই করা হয়। অতঃপর ইল্লাল্লাহু দ্বারা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা হয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরীতে ইসলাম প্রচার শুরু করেন, তখন আরবের লোকেরা ছিল মূর্তি পূজক। তারা নানা রূপ মূর্তি, গাছপালা, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত ইত্যাদির পূজা করত। এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কালিমা দাওয়াত দেন এবং ফলে আরবের লোকজন মূর্তি পূজা থেকে অন্তরকে পরিষ্কার করে আল্লাহ পাকের প্রতি বিশ্বাস স্থাপন করে। দ্বিতীয় অংশ মুহাম্মদ রাসূলুল্লাহ, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত নবী ও রাসূল। এ কথার ওপর বিশ্বাস স্থাপন ইমানের অংশ। কালিমা তাইয়্যেবার প্রথম অংশের প্রতি বিশ্বাস স্থাপন করা যেমন জরুরি, দ্বিতীয় অংশের প্রতি ঈমান আনাও তেমন আবশ্যক। আল্লাহর একত্ববাদে বিশ্বাসের পাশাপাশি আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর প্রতিও বিশ্বাস স্থাপন করতে হবে, কেননা তার মাধ্যমে আমরা আল্লাহর পাকের পরিচয় লাভ করি। তিনি আমাদের নিকট আল্লাহ তাআলার বাণী পৌঁছে দিয়েছেন। ভালো মন্দ, সত্য মিথ্যা ইত্যাদি তিনি আমাদের শিক্ষা দিয়েছেন। আর এসব তিনি নিজ থেকে শিক্ষা দেননি, বরং মহান আল্লাহর নির্দেশেই শিক্ষা দিয়েছেন। সুতরাং আমরা বিশ্বাস করব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মনোনীত বান্দা, তিনি নবী ও রাসূল। তিনি যে বাণী নিয়ে এসেছেন তা আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ, যাতে রয়েছে মানুষের জীবন পরিচালনার দিক নির্দেশনা। কালিমা তাইয়্যেবার ইমানের মূল ভিত্তি। অতএব আমরা শুদ্ধভাবে কালিমা পড়ব, এর অর্থ বুঝে আন্তরিকভাবে আন্তরিকভাবে বিশ্বাস করব এবং মর্মানুযায়ী জীবনের সকল কাজ পরিচালনা করব। এখানে একটা শিক্ষার্থীর কাজ দেওয়া আছে। শিক্ষার্থীরা প্রত্যেকে বাড়ি থেকে বড় একটি কাগজে কালিমা তৈয়বা অর্থসহ লিখে একটি পোস্টার তৈরি করে নিয়ে আসবে এবং শ্রেণীতে উপস্থাপন করবে। তো এটা ছিল আজকের আলোচনা পার্ট দুই নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম।